ইগো সেই ইগোকে স্যাটিসফাই করার জন্য অহমিকাকে স্যাটিসফাই করার জন্য রাজ্য সরকার রাজ্যপালের সাথে লড়াই করে এই যে এখন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে যে ইউ ইউ ললিত তার যে কমিটি সেই কমিটি ঠিক করবে যে কে ভিসি হবে অপেক্ষা করতে হবে তাছাড়া উপায় নেই তো কারো হাতে নেই আমাদের হাতেও নেই প্যানেল তৈরি হয়েছে ইউ ললিত যাকে মনে করবেন তাকে যোগ্য মনে করবেন মাথা কেটে নিয়ে থালে করে থালাতে করে প্রধানমন্ত্রীর সঙ্গে রাখা উচিত এই মন্তব্য আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল এবং মহুয়া মৈত্র কি ধরনের হিংসাত্মক চিন্তাভাবনায় বিশ্বাস করে সেই হিংসাত্মক চিন্তাভাবনায় তার প্রকাশ তার বই প্রকাশ এবং মনে হচ্ছিল সে মানে তার বক্তব্য শুনে যে তৃণমূল কংগ্রেসের কোনো নেতা বা কোনো গণতান্ত্রিক দলের কোন নেতা মনে হয় বক্তব্য রাখছেন না কোন অগণতান্ত্রিক চিন্তাভাবনায় যারা বিশ্বাস করে জামাত বা অন্যান্য এই ধরনের উগ্রপন্থী সংগঠন সেই উগ্রপন্থী সংগঠনের প্রতিনিধি হিসেবে বা স্পোক্স পার্সন হিসেবে মহুয়া মৈত্র এই ধরনের কথাবার্তা বলছেন বলে মনে হচ্ছে দেখুন আমি যতদূর জানি মূলত পাটনাতে এই ধরনের আন্দোলনের ডাক দেয়া হয়েছে এবং রাহুল গান্ধীর এই যাত্রার আসল নাম হচ্ছে ঘুষবেটিয়া বাঁচাও যাত্রা অর্থাৎ অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রা এই অনুপ্রবেশকারী বাঁচাও যাত্রাতে রাহুল গান্ধীজি যেভাবে এবং কংগ্রেসের তরফ থেকে যেভাবে প্রধানমন্ত্রী তার তার মাকে যেভাবে অপমান এই অপমানের এটাই অত্যন্ত স্বাভাবিক এখন তৃণমূল কংগ্রেস এই শিক্ষাবন্ধুর নামে প্রচুর নিজের পার্টি ওয়ার্কারদেরকে বিশ্ববিদ্যালয়ে ঢুকিয়েছেন আপনারা খোঁজ নিন বিভিন্ন বিশ্ববিদ্যালয় বিশেষ করে উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ে খোঁজ নেবেন তৃণমূল কংগ্রেসের ছাত্র নেতারা তারা তাদের পরিবারের লোকেরা তারা নন টিচিং স্টাফ হয়ে ঢুকে পড়েছে আর উপাচার্য না থাকাটা হচ্ছে রাজ্য সরকারের ইগো সেই ইগো কে স্যাটিসফাই করার জন্য অহমিকা স্যাটিসফাই করার জন্য রাজ্য সরকার রাজ্যপালের সাথে লড়াই করে এই যে এখন একটা অদ্ভুত পরিস্থিতি তৈরি হয়েছে যে ইউ ললি তার যে কমিটি সেই কমিটি ঠিক করবে যে কে ভিসি হবে অপেক্ষা করতে হবে তাছাড়া উপায় নেই তো কারো হাতে নেই আমাদের হাতেও নেই প্যারেল তৈরি হয়েছে ইউ ইউ যাকে মনে করবেন তাকে যোগ্য মনে করবেন দেখুন আপনারা জানেন যে আর্জিকর কাণ্ডের দুটো বিষয় ছিল একটা হচ্ছে খুন এবং রেপ ধর্ষণ আরেকটি হচ্ছে দুর্নীতি দুর্নীতিতে আরজি করের প্রিন্সিপাল তৎকালীন প্রিন্সিপাল সহ অন্যান্য অনেকের নাম উঠে এসেছে অতীন সেই সময় যখন আরজি কাণ্ড ঘটে সেই সময় উনি রুকি কল্যাণ সমিতির মেম্বার ছিলেন এবং এই রুগী কল্যাণ সমিতিটা পশ্চিমবঙ্গে একটা অদ্ভুত জিনিস আজব বস্তু দেখে হাসজারু না সজারু কি বলবেন আপনারা জানেন এখানে প্রত্যেক জেলায় জেলায় রুগী কল্যাণ সমিতি আছে হসপিটাল যেখানে শুধুমাত্র তৃণমূল কংগ্রেসের নেতারাই থাকেন অদ্ভুতভাবে ভাবে এক্সক্লুসিভলি ইট ইজ রিজার্ভ ফর দেশ অন্য কেউ নয় আমি এমপি দুদু বাড়ির এমপি কিন্তু আমার কিন্তু কোনো স্থান নেই রোগী কল্যাণ সমিতিতে আমার পরিবার থাকে সেখানে আমি সেখানে রোগী কল্যাণ সমিতিতে নেই কিন্তু আমি প্রথমবার এমপি হওয়ার পর যে অর্পিতা ঘোষ ওখানকার বাসিন্দা নন যিনি হেরেছিলেন ভোটে আমার কাছে কলকাতায় থাকেন যিনি তিনি বালুরঘাট হসপিটালে রোগী কল্যাণ সমিতির মাথায় ছিলেন ও অদ্ভুত ধরনের বস্তু এটা একটা এখন হয়তো পরিবর্তন হয়েছে তো সবাই ভাবে রোগী কল্যাণ সমিতিতে থাকলে শুধু মধু খাবেন তাতে হবে না কারণ এই রোগী কল্যাণ সমিতির থেকে তিনmodelVersion অনেক মধু খেয়েছেন এখন सीबीआई जीके शपथ করবে উত্তর দিন প্রশ্ন এর প্রথম কথা হচ্ছে এসআর মানে কি ইনটেনসিভ রিভিশন অফ ভোটার লিস্ট ভোটার লিস্টে কাদের নাম থাকার কথা भारतवर्षের সংবিধান বলছে যারা ভারতবর্ষের নাগরিক তারাই এমএলএ এবং এমপি নির্বাচিত করতে পারবে তো ভারতবর্ষের নাগরিক যারা নয় বা যাদের নাগরিকত্ব নিয়ে সন্দেহের অবকাশ আছে কোন আইন বলে তাদেরকে নির্বাচন কমিশন ভোট দিতে দেবে মামার বাড়ির আফদান নাকি আমার ইচ্ছে হয়েছে আমি ভোট দেবো আচ্ছা আমার যদি ইচ্ছে হয় আমি আমেরিকায় গিয়ে ভোট দিতে পারবো বা জাপানে গিয়ে আচ্ছা নিদের পক্ষে বড় বড় দেশের কথা ছিলেন বাংলাদেশে গিয়ে ইন্দোনেশিয়াতে গিয়ে কোথাও অ্যালাউ করবেন আপনাকেও অ্যালাউ করবে না মমতা বন্দ্যোপাধ্যায় যেন সে পাবে না তিনি গিয়ে ভোট দিতে পারবেন না এটা মামার বাড়ির লাফদান নয় এটা ধর্মশালা নয় যে যে যেখান থেকে পারবেন এসে ভোট দেবেন কারণ নাগরিকত্ব দিয়ে যদি প্রশ্ন থাকে ভারতবর্ষের সংবিধান বলছে বিরোধী দা কি বলছে সেটা খুব একটা গুরুত্বপূর্ণ নয় ভারতবর্ষের সংবিধানটাকে তো মানতে হবে সংবিধানটা তো আর নরেন্দ্র মোদি লিখে জাননি বা বিজেপির নেতারা লেখেননি সেই সংবিধান বলছে বা পিপলস অ্যাক্ট রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট যে আছে পিপলস রিপ্রেজেন্টেটিভ অ্যাক্ট বলছে যে ভারতবর্ষের विधायक এবং সাংসদ নির্বাচন করতে গেলে তাকে ফাঁস যে তার ক্রাইটেরিয়া যে তাকে ভারতীয় নাগরিক হতে হবে তো ভারতীয় নাগরিক gini নন তো স্বাভাবিকভাবে তার ভোট দেওয়ার অধিকার তো জন্মায় না দেখুন সলিসিটর জেনারেল তার উপযুক্ত জবাব দিয়েছে শুধু তাই নয় জাস্টিস বাগছি আমি যতটুকু খবর পেয়েছি উনিও প্রস্ত করেছেন প্রস্ত তুলেছেন শুধু কি বাংলা ভাষার জন্যই আহ ধরপাকড় হচ্ছে নাকি অন্য দেশের নাগরিক সেই জন্য হচ্ছে তো স্বাভাবিকভাবে জল এবং দুধ সবার সামনেই কিন্তু স্পষ্ট মমদা বন্দ্যোপাধ্যায় এবং তার দলবল এটা যেটা করছে সেটা হচ্ছে বাংলা বাঙালি সেন্টিমেন্টের আড়ালে লুকিয়ে ভোট যুদ্ধ পার হওয়ার চেষ্টা করছেন এভাবে বাজবেন না পার হবেন না বাঙালিকে আপনি বাংলা ছাড়তে বাধ্য করেছেন আপনার জন্য বাঙালি আজকে পরবাসী অন্য রাজ্যে এত বাঙালি কেন এই প্রশ্নটা সবার আগে ওঠা উচিত মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন আজ থেকে প্রায় পাঁচ বছর বা তার বেশি হবে সেই সময় উনি বলে বলেছিলেন নাইনটি পার্সেন্টের বেশি কাজ উনি করে দিয়েছেন যদি নব্বই শতাংশের বেশি কাজ পশ্চিমবঙ্গ সরকার করে দিয়ে থাকে তাহলে অন্য রাজ্যে বাঙালিদেরকে আজকে যেতে হচ্ছে কেন প্রচুর বাংলাদেশিকে পুশব্যাক করা হয়েছে বলা হচ্ছে বাংলাদেশিদেরকে যদি পুশব্যাক করা হয়ে থাকে রাজ্য সরকার বলছে আমরা জানি না কি হয়েছে তো তারা তো সংখ্যায় এত সংখ্যায় যদি পশ্চিমবঙ্গের বাসীদেরকে পুশব্যাক করা হতো তারা তো ফিরে আসতে চাইতে এক দুটো ঘটনা এরকম ঘটেছে আমরা বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে জানতে পেরেছি তাও বেশিরভাগটাই তো বাংলাদেশে নাকি পুশব্যাক করা হয়েছে আপনাদের রাজ্য সরকার বলছে তো যারা বাংলাদেশে তাদেরকে তো পুষব্যাক করা হবেই বাংলাদেশে স্বাভাবিক দেখুন আমি তো বুঝতে পারছি না যে এত পরে কেন হচ্ছে এই যদি আগেই হতো তাহলে তো তো যারা যোগ্য তাদের পরীক্ষা দিতে হতো না কোর্ট তো প্রথম থেকে কথা বলে গেছে যে আপনারা অর্থাৎ এসএসসি রাজ্য সরকার তারা যোগ্য এবং অযোগ্য এই দুটোকে আলাদা এমন কি যখন অভিজিত গঙ্গোপাধ্যায় জাস্টিস হিসেবে কাজ করেছিলেন সেই সময় তার বক্তব্য এক ছিল যে চাল এবং নুড়ি তো চাল এবং যদি আলাদাই করা যায় তাহলে এতদিন এত কিছু হলো কেন কেন শিক্ষকরা দ্বিতীয়বারের জন্য পরীক্ষায় বসবেন যারা টেন্টেড তাদেরকে বাদ দিয়ে দিতে হতো বাকিরা বহাল তারা চাকরি করতেন কিন্তু দুর্ভাগ্যের বিষয় তৃণমূল কংগ্রেস সরকার এটাই করছে যে জল জল খায় ঘোলা করে খায় নাকি এর মধ্যে কোন দূর অভিসন্ধি আছে আমি শুধু তৃণমূল কংগ্রেসের নেতাদেরকে টাকা দিয়ে যারা চাকরি পেয়েছেন যাদেরকে টেন্টেড বলা হচ্ছে তাদেরকে আমি অনুরোধ করব আপনাদের নাম যদি লিস্টে আসে তাহলে আপনারাও এটি লিস্ট জারি করুন যে কোন তৃণমূল নেতাকে আপনাদের কত টাকা দিতে হয়েছিল এবং সেই লিস্ট জেলায় জেলায় পাবলিশ করুন না করতে পারলে আমাদেরকে দিন আমরা জেলার সব থেকে জনবহুল এলাকাগুলোতে পোস্টার করে করে বড় বড় কাট সহ সেই তৃণমূল নেতাদের কর্মকাণ্ড বাংলার জনগণের সামনে তুলে ধরবো আপনাদের সামনে তুলে ধরবো দেখুন পাঁচ হাজার টাকায় পাঁচ হাজার টাকায় কারো সংসার চলতে পারে না এবং মুখ্যমন্ত্রী যে এই কথাটা বলেন না আপনারা একবার সার্ভে করুন ক্যামেরা নিয়ে যান এই যে ট্রেনে যারা চড়েন মুখ্যমন্ত্রী ক্লেম করেন এরা নাকি স্কিল লেবার এবং অন্যান্য রাজ্যে নাকি এই স্কিল লেবারদের অভাব আছে বলে পশ্চিমবঙ্গ থেকে তারা যাচ্ছে কিন্তু বাস্তবিকতা কি আপনি দেখবেন যে আপনার বাড়িতে দিল্লিতে বা নয়ডাতে বা দিল্লি সংলগ্ন এলাকায় যারা ঘরের কাজ করে যারা মেড বলি আমরা যাদের ইংরেজিতে পরিচারিকার কাজ করেন সেই পরিচারিকারা মূলত বাংলা ভাষী যাদের মধ্যে কিছু কিছু মানে বেশিরভাগটাই পশ্চিমবঙ্গের বাসিন্দা কিছু বাংলাদেশেরও লোক আছে যাদেরকে নিয়ে এত ঝামেলা হচ্ছে তো এই পরিচারিকার কাজ করতে গেলে কোন ট্রেনিংটা দিতে হয় কোন স্কিলটা প্রয়োজন হয় বলুন তো জিজ্ঞেস কেন মানুষ আসছে তার কারণ হচ্ছে একজন পরিচারিকার কাজ যদি পুরুলিয়ার একটি গ্রামে করে বা পুরুলিয়া শহরে করে সে যে টাকা পাবে তার কয়েক গুণ টাকা দিল্লি বা তার উপকণ্ঠে পাওয়া যায় কেন কারণ এখানকার অর্থনীতি গ্রো করেছে কলকাতাতেও পাওয়া যায় না অত টাকা শিলিগুড়িতেও পাওয়া যায় না আসানসোলে পাওয়া যায় না দুর্গাপুরে পাওয়া যায় না তো আপনার তো কমসে কম আমি এক একটা দুটো তো অর্থনৈতিক অর্থনৈতিক হাব হতে হবে পশ্চিমবঙ্গের মধ্যে কোথাও শিল্প নেই মানুষের রোজগার বাড়ছে না কলকাতায় যে নিউ টাউনে আইটির কথা বলা হয় কারা কাজ করেছেন আইটিতে ভারতবর্ষের মধ্যে সব থেকে লো পেইড সব থেকে কম টাকায় কাজ করা যারা আইটি প্রফেশনালস তারা কলকাতায় কাজ করে পুলিশ মেরুদণ্ড যেভাবে বিক্রি করে দিয়েছে এবং আমি অত্যন্ত মানে লজ্জিত পশ্চিমবঙ্গের পুলিশের এই অবস্থান থেকে কখনো তার মা বোনকে বা স্ত্রীকে গালি খেতে হচ্ছে তাদের চরিত্র সম্পর্কে বাজে কথা শুনতে হচ্ছে কখনো পুলিশকে বেল্ট দিয়ে মারা হচ্ছে তো পুলিশের তার কিছু থাকলো না শুধুমাত্র কয়েকটি আইপিএস অফিসার যারা উপরের দিকে বসে আছেন তারা নিজেদের যে সমস্ত লোকগুলো আছে যে সমস্ত পাওনাগুলো আছে চাওয়া পাওয়াগুলো আছে সেগুলোকে মেটানোর জন্য নিচুতলার পুলিশদের মেরুদণ্ড ভেঙে সম্পূর্ণভাবে শেষ করে দিয়েছে এবং পশ্চিমবঙ্গের পুলিশ এই মুহূর্তে মানুষের চোখের সামনে ভিলেনে পরিণত হয়েছে মানুষও পেটাচ্ছে পুলিশকে সুযোগ পেলে পিটিয়ে দিচ্ছে যেদিন সুযোগ পায় মানুষ এই পুলিশকে পেটাবে কারণ এই পুলিশ এমন জায়গায় পৌঁছে গেছে তৃণমূল কংগ্রেসের নেতাদের কার যেটা কি রাজনৈতিক কাজ সেই কাজটা জেলা পুলিশ করছে থানা করছে এসডিপিও করছে এসডিপিও জেলা পুলিশ এদের তো কাজ নয় যে রাজনীতিতে অংশগ্রহণ করা এটা রাজনীতিতে অংশগ্রহণ করছে কে তৃণমূল কংগ্রেসের টিকিট পাবে তা পর্যন্ত পুলিশের ফিডব্যাক নিয়ে তৈরি হচ্ছে আইপ্যাক মাধ্যমে আইপ্যাক পুরো পুলিশকে পুলিশ কে ব্যবহার করে কাজ করছে স্বাভাবিকভাবে পুলিশের এই মুহূর্তে কোনো জায়গা নেই মানুষের সামনে কোন রকম পজিশন নেই তাদের আর বিশেষ করে যে জায়গার কথা বললেন চাটল সেখানে স্বনামধন্য তৃণমূল কংগ্রেসের একজন জেলা সভাপতি আছে বা নেতা আছে বক্সি সাহেব তার মাঝে মাঝে যে মুখ নির্গত বাণী আছে বিজেপি নেতাদের চুরের মুঠি ধরে বের করে দেবো গলা কেটে দেবো অমুক করে দেবো তার জেলায় তার এলাকায় মালতীপুর বিধানসভায় স্বাভাবিক ভাবে তো পুলিশকে বেল্ট দিয়ে মারা